রাত্রি সাতটায় জি বাংলা খ্যাত শিল্পী।
আর আমি এখন রয়েছি মা Muktaichandi যে মন্দিরটি রয়েছে সেখানে রয়েছে।
মন্দিরের মধ্যে যে পিলারগুলি রয়েছে সেখানে মহাপুরুষদের মূর্তি রয়েছে।
এখানে আসার কারণ হচ্ছে সামনে
পূজারি যখন পূজা করছে যখন ওই মন্দিরে, তখন ওই ঠিক মায়ের ইয়ের মূর্তিতে সিঁদুর দিচ্ছে, কিন্তু কিন্তু সিঁদুরটা দিচ্ছে, কিন্তু সিঁদুরটা আস্তে আস্তে সরে যাচ্ছে, মানে সিঁদুরটা লুপ্ত হয়ে গেছে, দেখতে পাইছে না।
রয়েছে মা Muktaichandi.
আমি চিত্তরঞ্জন থেকে এসেছি।
ও, হ্যাঁ, কেমন লাগে মন্দির?
মন্দির খুবই সুন্দর, ওই জন্যই তো আসলাম।
সব থেকে উপরে যে মন্দিরটি রয়েছে সেখানে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে। তো আর পাশে চারিপাশে জঙ্গলেই রয়েছে, গাছপালা রয়েছে চারিপাশে। তো চলুন, আর এই দু হাজার পঁচিশে যে মেলা হতে চলেছে সেই মেলার তথ্য আপনাদের জানাবো।
ওনার মুখ থেকে শুনুন আমাদের আগামী একষট্টিতম বর্ষের Muktaichandi আনন্দ মেলার বিস্তারিত দু হাজার পঁচিশ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি যে মা Muktaichandi মন্দিরটি রয়েছে সেখানে রয়েছি।
Samdi.
তো এখানে আসার কারণ হচ্ছে সামনে রয়েছে Muktaichandi মায়ের মেলা। সে মেলা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন থাকবে সেই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আপনারা এখানে কিভাবে আসবেন সেটাও এই ভিডিওর মধ্যে ইনফরমেশন রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমি ভিডিওটি শুরু করছি। মা মুক্তাইচণ্ডীর যে মেন গেট রয়েছে, বড় গেট রাস্তার ধারে, সেই গেট থেকে ভিডিওটি শুরু করছি। চলুন যাওয়া যাক।
আমি এখন রয়েছি যেখানে মেন গেট রয়েছে Muktaichandi পাহাড়ের, সেখানে রয়েছি। আর এই সাইড থেকে আপনারা Asansol থেকে যারা আসবেন, Asansol এবং লালগঞ্জ হয়ে যেটা আসছে এই সাইড দিয়ে আসছে। আর আপনাদের বাসে যারা আসবেন এখানে নামতে হবে। আর এই সাইডে চলে যাচ্ছে ডাবর মোড়। আর এখানে রয়েছে Muktaichandi পাহাড়ের যে মেন গেট সেটা রয়েছে রয়েছে তাই দেখতে পাচ্ছেন এখানে বাঁশ বাঁধা রয়েছে আর কাজ চলছে। তো চলুন আপনাদের এখন আমি নিয়ে যাচ্ছি মন্দিরের সামনে, আর আপনাদের দেখানোর চেষ্টা করব মেলাটা কোথায় পড়ছে।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মা মুক্তাইচণ্ডীর পাহাড়ের সামনে রয়েছি। আর কয়েকদিন পরেই এই মা মুক্তাইচণ্ডীর মেলা বসবে। এই জায়গাটি যে দেখছেন পুরো জায়গাটা ভরে যাবে। আর পাহাড়ের উপরে রয়েছে মা মুক্তাইচণ্ডীর মন্দির রয়েছে, সেখানেই রয়েছে মায়ের মূর্তি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব কবে এই মেলা শুরু হচ্ছে এবং কতদিন থাকবে। আর কয়েকদিন পরেই এই মেলা শুরু হতে চলেছে। তো চলুন আপনাদের এখন নিয়ে যাচ্ছি মন্দিরের সামনে। তো আমি এখন পাহাড়ের সামনেই রয়েছি।
তো কি কি রয়েছে এখানে নিচেটা তার দেখাচ্ছি, তারপর আমি একটু পাহাড়ের উপরে যাব যেখানে মায়ের মূর্তি রয়েছে। এখানে লেখা রয়েছে দেখুন, মুক্তা অঙ্গন সাংস্কৃতিক ভবন, Muktaichandi পাহাড়, Samdi, জেলা পশ্চিম বর্ধমান। এই যে জায়গাটা দেখছেন পুরো জায়গাটা ভরে যাবে মেলার সময়। আর সামনে রয়েছে একটা এখানে গোল মন্দির রয়েছে, আর এখানে অনুষ্ঠান হয়ে থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলি সেগুলি এখানে একটা মঞ্চ করা হয়, সেখানেই অনুষ্ঠানগুলি হয়ে থাকে। আর সামনে দেখুন একটা কাজ চলছে, এটা কি হবে সেটা জানা নেই। আর আমি এখন মন্দিরের সামনে রয়েছি, এই যে মন্দির উপরে রয়েছে। তো চলুন আমি উপরে নিয়ে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং মায়েরা এখানে বসে রয়েছে সামনে, তাদেরকে একটু জিজ্ঞাসা করে নেব এই মেলাটা, মা মুক্তাইচণ্ডীর যে মেলাটা বসে কখন থেকে বসে, কবে থেকে?
মাঘী পূর্ণিমা আছে না, সেদিন গন্ধ দেয়।
তারপর দিন থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন হয় চার দিন, তারপরে অনুষ্ঠান হয়, আরো ফাংশন, গানের অনুষ্ঠান হয়,
ও কদিন থাকে এখানে মেলাটা?
তাও দশ পনেরো দিন।
দশ পনেরো দিন থাকে।
হ্যাঁ।
চলুন এখানে যে মন্দিরটা রয়েছে উপরে যাব। তো বন্ধুরা চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি মায়ের দর্শন করাবো।
এ বেটা, তুই রুগী কেন ঢুকছিস, এদিকে আয়।
আর এখানে দেখতে পাচ্ছেন হরিণ রয়েছে, বাচ্চারা খেলা করছে এখানে।
অপুদাকে বল না।
কি বাবু নাম কি?
অপুদা,
ও মায়ের দর্শন হলো?
হ্যাঁ।
এই চলো উপরে যাচ্ছি আমি আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
অপুদা।
আর একটু আসার পরে এখানে দু সাইডে দুটি ময়ূর রয়েছে। খুবই সুন্দর জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আপনারা এসে একটু বসতেও পারেন বিকেলে যারা আসবেন। দেখুন বিকেলে অনেকেই এখানে আসলে এসে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। ময়ূরগুলি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। আর সিঁড়ির দুপাশে রয়েছে গাছে ভরা সবুজ সবুজ, দেখতে পাচ্ছেন। আর সামনে উঠেই অনেকগুলি মূর্তি এখানে রয়েছে। সীতারাম দাস, ওঙ্কারনাথ রয়েছে, যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহারি, এখানে মহাপুরুষদের এখানে মূর্তিগুলি রয়েছে। এখানে রয়েছে শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, আরো অনেকেরই ছবি রয়েছে পাশাপাশি। এবং এখানে রয়েছে লোকনাথ, বাবা লোকনাথ। আর এই সাইডে চলে গেছে, আপনি পাহাড়ের উপরে যেতে পারবেন। আর এই যে এখানে রয়েছে মায়ের দর্শন করা করাচ্ছে আপনাদের এখানে। যে ম্যান মন্দিরটি রয়েছে সেখানে প্রবেশ করার পর উপরটা খুবই সুন্দর বানানো রয়েছে, গোল্ডেন কালার রয়েছে। এবার আপনাদের মায়ের দর্শন করাবো, মায়ের সামনে যাচ্ছি।
সামনেই দুটি দানপত্র রয়েছে, এখানে একটা নিচে আর একটা এখানে রয়েছে। আর মায়ের মূর্তিটি এখানে রয়েছে, পাহাড়ের মধ্যেই ছিল, সেখানেই রয়েছে। সেটা এখন বানানো হয়েছে নতুন করে, খুবই সুন্দর দেখুন। এখন গেট বন্ধ রয়েছে, তাই আপনাদের গেটের সামনে থেকে দর্শন করাচ্ছি। দেখুন পাথর কেটে মায়ের মূর্তি রয়েছে ভিতরের মধ্যে। জয় মা Muktaichandi. মায়ের দর্শন করলেন আপনারা, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই বলবেন কমেন্টে। আর উপর থেকে দেখুন যে মেলা মেলার প্রাঙ্গণটা রয়েছে, পুরোটাই আপনি এখান থেকে দেখতে পারবেন। তো চলুন আমি আরো একটু উপরে যাব, আরো উপরে কি কি রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং সাইডে সাইডে একটা, এই পাশে একটা নামার রাস্তা রয়েছে, আর এখানে রয়েছে একটা মূর্তি, ঠিক মনে পড়ছে না মায়ের মূর্তিটি কি আছে। তার পাশেই বাবা ভোলেনাথের শিবলিঙ্গ রয়েছে। ভিতরে দেখুন সব গেট গেটগুলি কিন্তু এখন বন্ধ করা রয়েছে, তাই আপনাদের ভিতরে গিয়ে দর্শন করাতে পারছি না। মা মুক্তাইচণ্ডীর মন্দিরে প্রবেশ করার আগেই ডান সাইডে রয়েছে শনি মহারাজের একটা মূর্তি এবং পাশাপাশি রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী। তো চলুন এবার আমি আপনাদের উপরে নিয়ে যাচ্ছি আর দেখানোর চেষ্টা করছি। চলুন উপরে যাব এবার। আর যেখানে মায়ের মূর্তি রয়েছে সেখান থেকে উপরটা দেখতে দেখুন কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। যে জায়গাটা এখন আপনারা ফাঁকা দেখছেন, মেলার সময় প্রচন্ড ভিড় থাকে। এই কাকিমাকে একটু জিজ্ঞাসা করবো, কাকিমা কোথা থেকে আসছেন?
আমি চিত্তরঞ্জন থেকে এসেছি।
ও, এর আগে এসছেন নাকি এই মন্দিরে?
একবার এসেছিলাম, মেলা হয়েছিল গতবার।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে মন্দির
মন্দির খুবই সুন্দর, ওই জন্যই তো আসলাম।
দেখতে পাচ্ছেন? তো চলুন এবার আমি আপনাদের উপর নিয়ে যাচ্ছি আর দেখানোর চেষ্টা করব। এই যে চূড়াটা রয়েছে, এই চূড়ার উপরে সামনে যাব। এই রাস্তা দিয়ে সিঁড়ি রয়েছে, আপনারা যারা আসবেন একটু সকাল সকাল আসবেন। অবশ্য মেলার সময় চারিপাশে লাইট থাকবে, আপনারা প্রত্যেকটি জায়গা দর্শন করতে পারবেন। খুবই
ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিতে পারলাম না। দু নম্বর পার্ট টু ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। কালকে আবার আসছি ভিডিও নিয়ে।